আমি কিছু অস্পষ্ট বিষয়কে স্পষ্ট করার চেষ্টা করেছি। আপনি যদি জুলাই আন্দোলনে ফিরে যান, তাহলে দেখতে পাবেন, জুলাই আন্দোলনের সম্মুখভাগের বিপ্লবীদের একটা অংশ কিন্তু ছিল তালেবুল ইলম, অর্থাৎ মাদ্রাসা ছাত্ররা, সেই সাথে পীর মাশায়েখরাও ছিল। কিন্তু একটা শ্রেণী বাংলাদেশে আছে যারা এই তাদেরকে অস্পষ্ট রাখতে চায়। আমি তাদের এই অস্পষ্ট সম্মানিত ব্যক্তিদের স্পষ্ট করার জন্য, যারা, অর্থাৎ যারা কোনো স্বীকৃতি চায় না, নিতে আসেনও না, আমি তাদের স্পষ্ট করার জন্য এই বিপ্লবী কাব্যগ্রন্থে তাদের নিয়ে লিখেছি। বইটি হচ্ছে আপনার এই জুলাইয়ের পর থেকেই, জুলাই আন্দোলনের পর থেকেই আমাদের লেখা হয়েছে। 12 জন বিপ্লবী দেশবরেণ্য কবিদের সম্মেলনে আমরা এই জুলাই আন্দোলনকে কেন্দ্র করেই যে মৃত্যু বিপ্লবী সেই মৃত্যু ধ্রুপদী এই কাব্যগ্রন্থটি লেখা হয়েছে। সরাসরি অংশ না নিলেও লেখার মাধ্যমে এই জুলাই আন্দোলনে আমি একজন সক্রিয় কর্মী ছিলাম। এটা আমার প্রথম বই না, আমার এর আগে গত বছর একই প্রকাশনী থেকে, বর্ষাদুপুর প্রকাশনী থেকে যে এক গল্পগ্রন্থ প্রকাশ হয়েছে, স্টুডেন্ট ওয়েজ প্যাভিলিয়নে পাওয়া যাচ্ছে এইবার।